প্রতি বছর 21শে মার্চ দিনটিকে বিশ্ব বন দিবস হিসেবে উদযাপন করা হয়। অন্যান্য জায়গার সঙ্গে তাল মিলিয়ে শুক্রবার ত্রিপুরাতেও এই দিনটি পালন করা হয়। রাজধানী আগরতলার অক্সিজেন পার্কে রাজ্যের মূল কর্মসূচি অনুষ্ঠিত হয়। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। গাছের চারা রোপণের মধ্য দিয়ে এদিনের কর্মসূচি সূচনা করেন তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, প্রতি বছর বিশ্ব বন দিবস উপলক্ষে একটি থিমকে সামনে রেখে পালন করা হয়। এবছর এই দিবসের থিম হল বনভূমি রক্ষা করা, দীর্ঘস্থায়ী উন্নয়ন, বনভিত্তিক কৃষি ইত্যাদি। তাই এই বিষয়গুলোকে গুরুত্ব রেখে আমাদের কাজ করা উচিত বলে জানান তিনি। সেই সঙ্গে মন্ত্রী আরও বলেন, এখনও মানুষ বনভূমি রক্ষার বিষয়ে ততটা সচেতন নয়, তাই প্রতিনিয়ত বন ধ্বংস করার কাজ চলছে। মানুষকে বন রক্ষা করার ক্ষেত্রে আরও বেশি সচেতন এবং সতর্ক হতে হবে, তবেই আগামী দিনের পৃথিবী সুরক্ষিত থাকবে। রাজ্য সরকারের বন দপ্তরের উদ্যোগে আয়োজিত এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রীর পাশাপাশি দপ্তরের আধিকারিকেরাও উপস্থিত ছিলেন। এই দিবসকে সামনে রেখে আগে বিভিন্ন বয়সী ছেলেমেয়েদের নিয়ে নানা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। এই প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার তুলে দেন মন্ত্রী সহ উপস্থিত অন্যান্য অতিথিরা।
জানাবো যে let us protect the forest. গাছ যদি না থাকে, শ্যামলজি বলেছেন যে আমরা বেঁচে থাকতে পারবো না। Where from we'll get the oxygen? আমরা অক্সিজেনটা পাচ্ছি গাছের থেকে। তো অক্সিজেন যদি পেতে হয়, গাছকে রক্ষা করতে হবে, বৃক্ষরোপণ করতে হবে। I am very happy that we have been taken there to plant one, only one plant, I think. I expected at least I should have planted 10 plants today. আজকের দিনটা আরো বেশি করে মাস প্লান্টেশন করা।
CNE TV, channel for news and entertainment.